আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে ফেসবুকে একটু সারাদিন শেষে যখন ঢুকলাম, তখন এই বিষয়টা উম, আসলো, মেয়েটার ভাইরাল ছবি, যে পরীক্ষার হলে দেড় ঘণ্টা পরে এসে পরীক্ষা দিতে পারল না। আহ, আসলে দেখেন, এখানে মানবিক হওয়ার কোনো সুযোগ কিন্তু আমাদের হাতে নাই। কেন নাই? কয়েকটা কারণ বললে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমরা যারা সরকারি চাকরিজীবী আছি বা আমরা যারা শিক্ষক আছি, আমাদের অনেকগুলো লিমিটেশন আছে। মেয়েটার কান্নার দৃশ্য দেখে আসলে আহ খারাপ লাগবে, এটা স্বাভাবিক, যে কোনো মানুষেরই খারাপ লাগবে, আমাদেরও খারাপ লেগেছে। সে দেড় ঘণ্টা তার মাকে তো আহ, হাসপাতালে দিয়ে তারপর এসেছে। কিন্তু আমরা যদি একটু পরীক্ষার প্রস্তুতির বিষয়টা যদি দেখি যে আজকে ছিল উম, বাংলা প্রথম পত্র পরীক্ষা। এবং আহ, সেখানে আমাদের প্রথমেই থাকে এমসিকিউ। এমসিকিউর জন্য সময় থাকে ত্রিশ মিনিট। আমাদের পরীক্ষার হলে ঢুকতে হয়েছে সাড়ে নয়টায়। আমরা দশ এর ভিতরে তাদের হাতে এমসিকিউ, ওএমআর, ক্রিয়েটিভ বা আমাদের যে সিকিউ খাতা লেখার যে ওএমআর খাতাগুলো দিয়েছি সেখানে বৃত্ত ভরাট সহ নানা ধরনের কাজ থাকে, এগুলো করতে করতে দশটা বেজে যায়। তো সেই সময় দশটার সময় আমরা প্রথমে এমসিকিউ শিটটা দেই, প্রশ্ন দেই তাদেরকে। ত্রিশ মিনিটের ভিতরেই সেই এমসিকিউর প্রশ্নের উত্তর দিয়ে আমাদেরকে ওএমআরটা নিয়ে নিতে হয়। এবং এই ওএমআরটা আমরা সাথে সাথে পরীক্ষার কন্ট্রোল রুমে কিন্তু পাঠিয়ে দিই। তো আহ, আসলে এরপরে আসে আমাদের সিকিউ পরীক্ষার বিষয়টা। তো সিকিউ যখন শুরু হয়ে যায় তখন কিন্তু আহ, মানে আর কিছু করার থাকে না, আমরা তো অলরেডি এমসিকিউর ওএমআর পাঠিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু প্যাকিং হয়ে যায়, নানা ধরনের ফর্মালিটিস আছে। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আমাদের নিয়মই আছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে কাউকে হলে প্রবেশ করতে দেয়া যাবে না। তো সেখানে দেড় ঘণ্টা ভাই, দেড় ঘণ্টা, এক মিনিট দুই মিনিট না, দেড় ঘণ্টা সময়, মানে সে সাড়ে এগারোটার সময় এসেছে। এখানে কিছুই করার নেই। এখন আপনারা বলবেন যে মানবিক হওয়ার জন্য, মানবিকতা এই সেই রুলস, ভাই রুলস তো আমাদেরকে মানতে হবে। এখন যদি সে দেড় ঘণ্টা আহ, অন্য কোথাও যদি কোনো কারণে ইয়ে থাকতো, আহ, তাহলে কি আমরা সেটা জানি বা না বুঝি? এখন এনা জানা যাচ্ছে তার মা হাসপাতালে ছিল, সেটা ঘটনা বাস্তব, আমরা ওখানে কীভাবে জানব? আমাদের কাছে না আছে ফোন, না আছে ইয়া। এরপরে এখন আসেন যে আহ, যদি মানবিক হতেই বলেন, তাহলে একটা কথা জিজ্ঞাসা করি। আপনি মনে করেন আপনার বিপদ, বা একটা মানুষ, সে খুব গুরুত্বপূর্ণ অপারেশন করতে হবে, তার দশ লাখ টাকা লাগবে। সে ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে কি দশ লাখ টাকা খুঁজলে ব্যাংক তাকে এমনি দিয়ে দিবে টাকা? সে জানে যে লোকটা ভালো, লোকটা ইয়া, হ্যাঁ, দশ লাখ টাকা তার এখন দিলে সে কালকে অবশ্যই দিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
ব্যাংক আপনাকে সে টাকাটাকে দিবে? কখনোই দিবে না, কারণ ফর্মালিটিস। তো ফর্মালিটিসের বাইরে যাওয়ার সুযোগটা আসলে আমাদের নাই। বিশেষ করে শিক্ষকদেরকে এভাবে ভাই দোষারোপ করিয়েন না। আমাদের দেশের শিক্ষকরা এমনিতেই অনেক কষ্টের ভিতরে আছে। আমাদের দেশের সবচেয়ে বেশি নির্যাতিত পেশাজীবী শ্রেণি হচ্ছে আমাদের দেশের শিক্ষকরা। সবাই তাদেরকে জ্ঞান দিতে আসে। ওকে, তো আহ আমি এই যে মেয়েটি আজকে একটা দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছে তার জন্য ব্যথিত, আল্লাহর কাছে দোয়া করি যেন সে আগামী বছর আবার পরীক্ষাটা দেয়, ভালো করে পরীক্ষাটা দেয়। তার জন্য এই দোয়া করা ছাড়া আমাদের আসলে কিছুই করার নাই। তো যারা অনেকেই মানবিক হওয়ার জন্য বলতেছেন, তাদেরকে আমি শুধু একটা কথাই বলব, আপনারা ভাই বাস্তবতাটা বোঝার চেষ্টা করেন। ওকে, আর আহ, বাস্তবতা বুঝে তারপরে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।